Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। কাঁচা আলু ও আটা দিয়ে খুবই মুচমুচে নতুন ধরনের একটা নাস্তা। চলুন দেখে নিই। চুলোতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে আমি কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এর মাঝে একটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মাঝে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের থেকেও কম পরিমাণে লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মাঝে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকেও কম ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন দিয়ে দেব কালারের জন্য হাফ টেবিল চামচের থেকেও কম একটু হলুদের গুঁড়ো। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি কোনো মরিচের গুঁড়ো ইউজ করিনি, চিলি ফ্লেক্সটা দেওয়ার ট্রাই করবেন। আর দিয়ে দেব স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আগে থেকে একটা কাঁচা আলু এরকম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। এর মাঝে ঢাকনা খুলে একবার একটু নেড়ে দেব যাতে নিচ থেকে ধরে না যায়। এখন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। এটা রান্না করার সময় চুলোর জালটা হাই হিটে রেখেছিলাম, রেখে ভালোভাবে পানিটা টানিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমি 1 কাপ পানি ব্যবহার করেছি, তাই এখানে 1 কাপ আটা ইউজ করব। 1 কাপ পানিতে 1 কাপ আটা। আর যদি কেউ বাড়িয়ে নিতে চান তাহলে 2 কাপ পানিতে 2 কাপ আটা ব্যবহার করবেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এখানে আমি একটা মগ নিয়ে নিয়েছি। এটাকে একটু গরম অবস্থায় ম্যাশ করে নেব ভালোভাবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। এটাকে আমি একদম ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি। একটু সময় নিয়ে মথে নিতে হবে, অবশ্যই ঠান্ডা করে নেবেন। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি দুইটা ভাগ করে নেব। কোনোটা কম বেশি হয়েছে কিনা একটু পরিমাপ করে সমান করে দুইটা ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি বোর্ডের উপরে নিয়ে একটু মথে নিতেছি। আপনারাও এটাকে একটু মথে নেবেন। এটা কোনো রেস্টে রেখে দেওয়ার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে করে আমি ওপর থেকে কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি। আমি এই নাস্তাটা আটা দিয়ে তৈরি করছি, নর্মাল যে আটা বাসায় থাকে রুটি তৈরি করার জন্য। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা মোটা করে বেলে নিতে হবে, একদম পাতলা করে নেওয়া যাবে না। সব সাইডগুলো যেন সমান হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন আমি এটাকে কেটে নেব। আমি এখানে 3 কোনা শেপ করে কেটে নিয়েছি। নাস্তাগুলো কেটে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিজিট করার পরে ভিডিওর নিচে প্লিজ লিখবেন না আমার পরিবারে এসো, কমিউনিটিতে নক দিবেন যে আপু নতুন বন্ধু হলাম, পাশে থেকো।
এখন আমি সবগুলো নাস্তা এরকম তিন কোনা শেপ করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমার কাছে তিন কোনা এই শেপটা খুবই ভালো লাগে। একটা একটা করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলোতে আগে থেকে প্যানে তেল গরম বসিয়ে রেখেছি। একটা একটা করে সব নাস্তাগুলোকে ভেজে নেব। পছন্দ মতো কালার করে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। এই নাস্তাটা খেতে অনেকটা ক্রিস্পি হয়। আপনারা বাসায় এরকম ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে, নিরাশ হবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।